খুব সকাল সকাল সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়ে পড়লাম। উদ্দেশ্য ছিল পদ্মা সেতুর উপরে না, পদ্মা সেতুর নিচে। হুট করে প্ল্যানিং করে ভাই বাদাসরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম মাওয়াতে। রাত বাজে 2টা, ঠিক তখনই আমরা মাওয়াতে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে পড়লাম। সাথে ছিল শিহাব সাবিব ভাইয়া, তাছাড়া আরো অনেকেই ছিল। আমরা দুইটা গাড়ি নিয়ে বের হয়েছিলাম, একটা CHR এবং মাজদা। সো বুঝতেই তো পারছেন, মাওয়ার রাস্তা যেমন আগুন তেমন টানটাও হবে পুরাই চমলক্ষ। তবে খুবই সাবধান, কারণ মাওয়ার রাস্তাতে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। এমন রানিং রাস্তায় কিন্তু একদম থামা ঠিক না। তারপরও আমরা দু একটা ফটোশুট করার জন্য খুবই অল্প সময়ের জন্য থেমেছিলাম, এমনকি ফটোশুটও করছিলাম, কিন্তু পাশ দিয়ে এত স্পিডে গাড়িগুলো যাচ্ছিল যে ফটোশুট করতেও ভয় পাচ্ছিলাম। তাই আর রিস্ক না নিয়ে ডিরেক্টলি রকেটের গতিতে টানতে টানতে চলে আসলাম মাওয়া। এখানে আসার উদ্দেশ্য একটাই থাকে, ইলিশ মাছের স্বাদ পাইতে হলে এখানে আসতেই হবে। তাই আমি, শিহাব সাবিব ভাই, অস্কার ভাই, আরো অনেক ভাই বাদাসরা আছে, সবাই মিলে একসাথে আমরা মাওয়া ঘাটে চলে আসলাম। এখানে নেমেই শুরুতে আমরা সবাই মিলে একসাথে গ্রুপ ফটোশুট করলাম। এখন আমাদের খাওয়ার জন্য ফার্স্টে ইলিশ মাছ সিলেক্ট করতে হবে। সেই ইলিশ মাছটাই আমাদের চোখের সামনে খুবই সুন্দরভাবে ভেজে দিবে। সেজন্য আমরা সবাই মিলে একসাথে বসে থেকে আড্ডা দিচ্ছিলাম। এরই মধ্যে ঝটপট করে খাবার দাবার রেডি হয়ে গেল। এখন তো আর খাবার সামনে রেখে আড্ডা দিতে পারবো না, তাই ঝাঁপিয়ে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। আমরা যখন খাচ্ছিলাম তখন রাত বাজে 4টা, সবাই ঘুম ঘুম অবস্থায় খাচ্ছিলাম, কারণ আগের দিনও রাত জেগে ঘোরাঘুরি করছি, আর আজকে তো সারা রাত দিন মাওয়াতেই গেল। তার মানে ফুল 2 রাত ঘুম পাড়ি নাই, 2 রাত জাগা। তারপরও আমরা পার্সোনালি অনেক অনেক বেশি এনজয় করছি সবাই মিলে একসাথে।
আরে সেই সেই।
খুব সকাল সকাল সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়ে পড়লাম। উদ্দেশ্য ছিল পদ্মা সেতুর উপরে না, পদ্মা সেতুর নিচে। সেখানে যাওয়ার জন্য আমরা সারা রাত ঘুমাই নাই, সারা রাত মাওয়াতেই কাটাইছিলাম। যখন প্রায় সকাল সকাল ভাব, ঠিক তখনই আমরা পদ্মা সেতুর নিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ সেখানে ঘোরাফেরা শেষ করে আমরা ডিরেক্টলি ঢাকাতে ব্যাক করব। তাই দেরি না করে ঝটপট করে রকেটের গতিতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, মানে পদ্মা সেতুর নিচে। এটাই সেই সুন্দরতম ভাইরাল জায়গা যেখানে অনেক মানুষই ঘুরতে আসে, কিন্তু আমরা অনেক সকাল সকাল এসেছি জন্য কেউই নাই। তাই নিজেরই দুই চারটা ফটোশুট করলাম, কারণ পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাছাড়া ওয়েদারটা অনেক জোস ছিল। আসলে এত সকালে ঘুম থেকে কখনোই ওঠা হয় না, সারা রাত জাগা থাকার কারণে আজকে সূর্য মামার মুখটা দেখতে পাচ্ছি, তাই জন্য সকাল সকাল অনেক অনেক বেশি ভালো লাগছে। তার থেকেও বেশি ভালো লাগছে রেস রেস খেলতে। I am তো অবাক, মাজদা তো রকেটের গতিতে চলে গিয়েছে, তারপরও ফাইনালি আমরা মাজদাকে ধরে ফেললাম। এখন CHR এবং মাজদা চমলক্ষ রেস রেস খেলা হবে। তার আগেই ভয়ে আমার কলিজা শুকাই কাঠ হয়ে গিয়েছে। শিহাব ভাই যখন স্পিডে তোলে তখন সে একটা ফিল আসে, তবে স্পিড মিটার দেখে মাথা ঘোরাচ্ছে। কত স্পিডে গাড়ি চলছে আপনারাই কমেন্ট করে জানান, দেখি কেমন বলতে পারেন। যাই হোক, এত স্পিডে গাড়ি চালানো একদমই ঠিক না। অনেক সকাল ছিল, এমনকি রাস্তাটাও ফাঁকা ছিল জন্য আমরা একটু স্পিডে যাচ্ছিলাম। তবে আপনারা আবার কেউ এমনভাবে ট্রাই করতে যাবেন না, কারণ জীবনের মূল্য অনেক বেশি। সুতরাং আগে জীবন বাঁচাতে হবে, তারপর অন্য কিছু। আলহামদুলিল্লাহ, ঠিকঠাক মতো ঘোরাফেরা শেষ করে আমরা বাসায় ব্যাক করলাম। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।